রমজান স্পেশাল pakora তৈরি করে দেখাবো। আর এই পাকোড়াটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, sobji pakora. আমি বুটের ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে পাকোড়াটা তৈরি করে দেখাবো। আর এটা কিভাবে ফ্রোজেন করে রাখবো সেটাও কিন্তু, এই পদ্ধতিটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, pakora recipe. আমি একদম সহজভাবে দেখাবো আর ফ্রোজেন করাটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথম থেকে দেখবেন তাহলে বুঝতে পারবেন আমি কি কি নিচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি, আর একটা আলু নিয়েছি, আর একটা ছোট সাইজের গাজর কুচি করে নিয়েছি। আর বুটের ডালটাকে আমি 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এটাকে পেস্ট করে নিয়েছি। একটা ডিম নিয়েছি আর চাউলের গুঁড়া নিয়েছি। এবার মিশ্রণটাকে মেখে নেব। বুটের ডালটাকে নিয়ে নিলাম, বাঁধাকপিটা নিয়ে নিলাম, ধনিয়া কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আলু আর গাজর কুচি সবগুলো একসঙ্গে অ্যাড করে দিলাম। আর মৌরি দিয়ে দিলাম আর কালো জিরা দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিলাম, আর এমনি খাবার লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা, আদা রসুন জিরা একসঙ্গে বাটা আছে, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এই বাঁধাকপি দিয়ে বুটের ডালের এই পাকোড়াটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে খেতে। আর রমজান স্পেশাল এই ইফতারির থালাতে কিন্তু এরকম pakora থাকলে কিন্তু একদম জমে যায়, সবজিটাও মানে খাওয়া হয়ে যায়, আবার পাকোড়াটাও কিন্তু খাওয়া হয়ে যায়। এবার ডিমটা দিয়ে দিলাম। একদিনে অনেকগুলা করে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন, সেই রেসিপিটাই কিন্তু আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। এবার চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে অবশ্যই চাউলের গুঁড়াটা লাগবে, চাউলের গুঁড়াটা দিলে পাকোড়াটা একদম মুচমুচে হবে। এটা ভালোভাবে এখন মেখে নিতে হবে। চাউলের গুঁড়া যদি আরেকটু লাগে আবার দিয়ে দিতে হবে। আমার এখানে 4 টেবিল চামচ মতো চাউলের গুঁড়া লেগেছে। এটা হাতের সাথে মেখে দেখতে হবে যে পাকোড়ার আকারে শেপ দেওয়া যাচ্ছে কিনা। তারপরে চাউলের গুঁড়া একটা বন্ধ করে দিতে হবে। দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি তেলে চলে যাব। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, তেলটা গরম হওয়া পর্যন্তই। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তখন পাকোড়াগুলো ছেড়ে দিতে হবে। যে কোনো শেপ দিয়ে আপনারা পাকোড়াটা তৈরি করে নিতে পারেন।
আমি এই ব্যাচটা দিলাম, এই ব্যাচটা আমি খাবারের জন্যেই আমি তৈরি করব। আর ফ্রোজেন করার জন্যে কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এক পিঠ যখন লাল হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। এটা একদম মিডিয়াম আছে, মানে একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি ভেজে নিতে হবে। যেহেতু সবজি দেওয়া আছে, সবজিগুলো সিদ্ধ হতে হবে। দিয়ে লাল লাল করে একদম উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। এটা খাওয়ার জন্যে ভেজেছি। আর কিভাবে ফ্রোজেন করে রাখবো সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডাউলের বড়ার সাথে সাথে কিন্তু ইফতারিতে সবজির পাকোড়াটাও কিন্তু রাখা যায়। আর সবজির পাকোড়াটা কিন্তু খেতে ভালো লাগে, কারণ এখনও সবজি পাওয়া যাচ্ছে বাজারে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার জালটা আমি জোরে দিয়ে দেব, একদম হাই আছে জালটা দিয়ে। এবার আমি যেভাবে ফ্রোজেন করে রাখবো সেটাকে আমি ভেজে নিব। জোরে জাল দিয়ে এটাকে এক পিঠ এই পারে রাখবো আর অন্য পিঠটা মানে 1 মিনিট মতো রাখবো। 1 মিনিট 1 মিনিট করে 2 মিনিট মতো রাখলেই কিন্তু এটা ফ্রোজেন করার জন্য একদম পারফেক্ট হবে। পরে যখন ফ্রিজে থুয়ে দিব তখন এটাকে বের করে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এটা ডিপ ফ্রিজে রাখতে হবে। দিয়ে আধা ঘন্টা আগে বের করে তখন আবার একটু তেলে ভেজে ইফতারিতে আপনারা পরিবেশন করতে পারেন। কাজটা খুবই সহজ হয়ে যায়, প্রতিদিন মাখামাখির ঝামেলা ছাড়াই কিন্তু একবারে এইভাবে অনেকগুলো করে তুলে ঝটপট কিন্তু হয়ে যায়। শুধু একটু তেলে দিয়ে একটু ভেজে নিয়েই কিন্তু ইফতারিতে আপনারা এটা পরিবেশন করে নিতে পারেন। আমি দিয়েছি আর উল্টিয়েছি, এটা 2 মিনিট মতো রেখেছি দুই পারে, 1 মিনিট 1 মিনিট করে। এরকম একটু কাঁচা কাঁচা থাকবে। এটাকে এখন আমি কিভাবে ফ্রোজেন করছি আপনাদের একটু দেখিয়ে দিই। এভাবে একটা কৌটা নেবেন বা এরকম টিফিন কারি নেবেন, নিয়ে এভাবে একটু যখন একদম ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এভাবে ধুয়ে মুখটাকে একদম খাপনাটাকে লেগে দিয়ে আপনারা ডিপ ফ্রিজে এটাকে রেখে দিবেন। এটা মাস জুড়ে কিন্তু খাওয়া যাবে। খালি বের করে আধা ঘন্টা আগে বের করবেন, দিয়ে তেলে ভেজে খেয়ে নেবেন। আর যেটা ভেজেছি সেটাও দেখিয়ে দিচ্ছি, একদম উপরটা মুচমুচে ভিতরটা সফট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।